ও ভাই, আমি ভাই
আমাকে আগে আই পড়ছে কাজ বাজ না করিয়া।
রাত 12টার কাছে দেখা হবে।
Hello everyone, this Sukanto Pal, welcome back to my last video. মানে আজকে 2024 সালের লাস্ট ভিডিও এটা আমার। যদিও এতদিন ধরে আমি কোনো ভিডিও আপলোড করি নাই, মেক করি নাই। তো আজকে যেহেতু 31st night, তাই আজকে একটা লাস্ট ভিডিও করতেছি। আর আমি আসছি আমার গ্রামের বাড়িতে। যেহেতু আজকে সকাল সকাল ঘুমের থেকে উঠে আজকে ইন্টারভিউ নিতেছি, কারণ আজকে সারাটা দিন একটা ব্যস্ততার মাধ্যমে যাবে, যার কারণে আমি ওই সময়টায় ইন্টারভিউ নিতে পারবো কি না সেটা শিওর না। That's why আমি এখন ইন্টারভিউটা নিয়ে নিতেছি। তো বাকি ভিডিও শুটটা হবে রাতের বেলা। আর যেহেতু সকাল সকাল ঘুমের থেকে উঠে ইন্টারভিউটা শুরু করছি, ফ্রেশও হয় নাই, সো 12টা মুখের অবস্থাটা খুব 12টা বেজে গেছে। যাই হোক, এই 12টা বাজা মুখটা একটু কতক্ষণ ফ্রেশ করেন, এরপরে ফ্রেশ ট্রেশ হয়ে আমি আবার রাতে, মানে একবার রাতে শিফট করব। তো যাই হোক, আর শীত লাগতেছে। তো যাই হোক, ফ্রেশ ট্রেশ হবো, হয়ে একটা কাজ আছে, সেই কাজটা ফুলফিল করে দেন রাতের বেলা আবার আপনাদের সামনে আসবো। সো তো গাইজ দেখতেই পাচ্ছেন 31st রান্নাবান্না অলরেডি শুরু হয়ে গেছে। এদিকে বসায় দেওয়া হয়েছে গরম পানি পোলাওর জন্য। আর আজকে রান্নার বাবুর্চি হচ্ছে আমার এই বড় ভাই। এই যে রান্নার ফাঁকে ফাঁকে চলে আসলো আমাদের রাতের নাস্তা, মুড়ির মোয়া। আর এখন আস্তে আস্তে রান্নার স্মেলে সবাই ঘর থেকে বেরোয় আসতেছে, সবাই এখন হাত লাগাচ্ছে রান্নার জন্য। তো গাইজ আমাদের পোলাও রান্না অলরেডি হয়ে গেছে। এখন এটাকে একটু দমে ফেলানো হবে, যার জন্য এখানে কয়লা দেওয়া হচ্ছে উপর দিয়ে।
আরে হ্যাঁ, ওইটা আড়াইছে ছেলে।
এ কথা কইস না, সর দাঁত দিয়ে সর, কাকু ফুটাইতে আছে না। দাঁড়াও দাঁড়াও কাকু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা ফোন দিয়ে ফ্ল্যাশ মারি। দাও দাও দাও। আহা, কাকুটা ফুসপাত দিয়ে দিলে।
আন্দার আছি।
ও
মারাত্মক আসি কাকে
সুগন্ধ কাকুর এককাল ফুসপাত দিয়াং দিছে।
বেটা গুলিটা আমার পিঠে লাগছে। কোনটা? তোমার এটা।
এ ফুসপাত দিছে, সব ফুসপাত দিয়েছে তোমার না?
এনেরু দে দে দি।
ঠিক আছে গাইস, তাহলে টাটা বলে দাও।
আবার একটু পরে আমরা আবার ফাটাবো।
ওকে টাটা।
এরপর চকলেট আছে, আতস আতস না, ওয়ান শট।
টাটা দিয়ে দাও, টাটা
টাটা আপাততর জন্য।
Tata.
A few minutes later.
এই যে সবাই রান্না করতেছে গাইস, সবাই রান্না করতেছে। এই যে ছোট চেলাপেলা, আমাদের সুগন্ধ কাকু, এই চ্যাংরা,
মুরগি,
এই যে সৌরভ দা, এই ধলু, আর এই যে মুরগি রান্না চলতে আছে। এই যে বাবুর্চি হচ্ছে আমাদের মানিক কাকু।
তেজপাতার এই ওদি এই দুটো দিয়ে খালি চা বানাই। আর দুধ
এই এর মধ্যে কিছু নাই।
আছে।
তুমি কইছো না যে এই প্যাকেটে দুধ না লাগলে লইয়ে
তুমি আজকে ধরে দাও, না থাকলে আমার কিছু কই।
ইসেরে আবার পুড়ে দিয়ে দিছে। এই যা পোলাই।
কাকুরু বাদ দেন এই।
অল্প না বয়সের সখিনাসের
শেষ। এই ফুল করতেছে কিন্তু।
আমি থপ করে দেন ফুটতে ওঠে। এদিক দে, এদিক দে, এদিক দে।
দাদু হ্যাপি নিউ ইয়ার কইস।
বলো happy new year.
Ready?
বলো আঙ্গুল টাঙ্গুল সাবধানে।
ও ভাই আমি ভাই ও ভিডিও করছো।
Happy new year. এই
তুই ক্রিস্টিয়ানো রোনালদো।
লাগলো। ও
আহা, ওরা ফুস গেছে গিয়া। ফুটবে ফুটবে। ও করা।
Few minutes later.
এই
সিরিয়াল আমাকে আগে আই পড়ছে, কাজ বাজ না করিয়া।
এই আমরা একটা কি সেলফি নিব না পোলাই না? আমরা সেলফি
দলো পার্টি জমতাছে?
ইয়েস।
আরো জমবে?
ইয়েস। রাত 12টার কাছে দেখা হবে।
ওকে। কা কা কা
পাথার খাইছে, বোম পাড়াতে তো যাই না।
হ্যাঁ, এটা ভিডিওতে আছে তো, এরা দেখা যাবে, সবাই দেখবো।
আমার দৌড়ে পড়ে গেছে।
কি দোদো তুই না খাইলে তো চাহনি, এটা ঠিক না।
সাথে বয়াঙ্গা।
বয়া পড়ি বয়া পড়ি।
বাবাই দাদু ঠ্যাং একটা উঠাইয়া লইছে, খাইতে আছে।
আমাকে শেখ মুরব্বী ভাই।
ভাইয়া।